গুড মর্নিং বন্ধুরা, সেদিন ছিল মামার বাড়ি থেকে ফেরার পালা। সেদিন প্রায় 5:30 নাগাদ উঠে আমি স্নান করে রেডি হচ্ছিলাম বাড়ি আসার জন্য। এখানে দিদুনকে প্রণাম করতে গিয়ে আমি কেঁদে ফেলেছি। আসলে কদিন ছিলাম, বড্ড মায়ায় জড়িয়ে গেছি মানুষগুলোর সাথে, এত ভালোবাসা পেয়েছি যেটা বলার মতো নয়। সত্যি দাদু দিদা সত্যি অন্যরকম একটা মানুষ, যদি না যেতাম হয়তো মিসই করে যেতাম। যাই হোক, এরপরে মামিমা, দিদুন, মাসিমণি সবাই মিলে আগাতে এসছি আর আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। সেজো মাসিমণির আর আমরা একসাথেই বাড়ি যাওয়ার ট্যুর করেছিলাম। মাসিমণিরা বাঁকুড়ায় যাবে, আমাদেরকে বিষ্ণুপুর ছেড়ে দিয়ে। এদিকে আমরা রেডি হয়ে সবাই বেরিয়ে গেছি। মাসিমণি সবাইকে টাটা করে দিল, আমিও সবাইকে প্রণাম করে টাটা করে দিয়ে চলে চলে আসছি। সেই সময় দিদুনেরও মন খারাপ, আমারও মন খারাপ বলে মামনিও বেরিয়ে গেছে। এদিকে আমাদের গাড়ি যেহেতু তাড়া দেওয়ায় মামনিও তাড়াতাড়ি করে বেরিয়ে এসছে। আমাদের গাড়িটাও ছিল ঠিক সকাল 6টায়, যার জন্য গাড়িটাও এক সেকেন্ড দাঁড়াতে চাইছে না। আমরা অনেকটাই প্রায় তাও 10-15 মিনিট লেট হয়ে গেছিলাম। সবাই লাগেজগুলো নিয়ে আমরা বেরিয়ে এসেছি। এদিকে মন খারাপটাকে নিয়েই তো বাড়িতে যেতে হবে, যেহেতু অনেকগুলো দিন কাটিয়ে ফেলেছি। এদিকে একটা দিদুনের সাথে দেখা হয়, মামনি প্রণাম করায়, আমরাও সবাইকে প্রণাম করে লাগেজ নিয়ে গাড়িতে উঠে পড়েছি। দেখতে দেখতে আমরা প্রায় বিষ্ণুপুর থেকে ছাড়িয়ে চলেছি অনেক দূরে। দেখতে দেখতে মাসিমণি যে স্কুলে প্রথম চাকরি করতো সেই স্কুলটাও আমাদেরকে দেখালো। তারপরে এই একটা ছোট্ট ক্লিপ নিলাম। এই জায়গাটা আমি ঠিক বলতে পারবো না, যারা চেনো বা জানো তারা কিন্তু জায়গাটা সম্পর্কে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখানে ওয়েদারটা ছিল সকালবেলায় এই রকম ঠিক। আসলে গতকাল বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা তেমন একটা যে সূর্য উঠেছে বা ঝকঝক করছে তা কিন্তু নয়, একদম মেঘলা মেঘলা আকাশে আমরা বাড়ি যাওয়ার পথে এগিয়ে চলেছি আর চারিদিকটা কুয়াশায় ভরা। এত সুন্দর একটা দৃশ্য, যদি সকালে না উঠে বাড়ি আসতাম তাহলে হয়তো মিসই করে যেতাম। যাই হোক, বাঁকুড়ায় গিয়ে আমার বেশ ভালো লেগেছে। বাঁকুড়ায় ঠিক নয়, বাঁকুড়ার আগ স্টেশন বিষ্ণুপুর। যাই হোক, দেখতে দেখতে বিষ্ণুপুরের মধ্যে দিয়ে একটা ছোট্ট গ্রাম চলে গেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তাই গাড়ির সামনে থেকে এই ক্লিপটা নিলাম, নিয়ে তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো এত সকালবেলা, যার কারণে লোকও ঠিক তেমন একটা নেই, কিন্তু দেখতে দেখতে আমরা অনেকটা দূরেই এগিয়ে এসেছি। যেহেতু সবাই মিলে ছিলাম, একটুও যে বোরিং লাগছিল তা কিন্তু নয়। আমারও কিন্তু জীবনে জানো তো প্রথম এত লং ডিস্টেন্সের একটা জার্নি করলাম, যেটা আমার কাছে একটা অন্যরকম। সত্যি কথা, জার্নিটা কিছু মনে হয়নি, কারণ এটা আমার ফার্স্ট টাইম ছিল বলে। যাই হোক, তারপরে আমি, রনি আর মেসোমশাই তিনজনের পিছনের সিটে বসেছিলাম। বসার পরে এটা হলো জয়পুরের সেই মোড়, যেখান থেকে মিষ্টি কিনে মামার বাড়িতে গিয়েছিলাম। সেই রাস্তা দিয়ে আবার আমরা গো ব্যাক করে চললাম বাড়ির দিকে। কোথায় না বিষ্ণুপুর থেকে আমরা ট্রেন ধরবো, কোন ট্রেন কীভাবে সেটা তোমাদেরকে আমি একটু পরে বলবো। যাই হোক, দেখতে দেখতে আমরা এগিয়ে এসে জঙ্গলের অনেকটা পথ এগিয়ে এসেছি। রনিকে বললাম একটু ভিডিও করে দাও। দেখো সবাই এই যে বসে আছে, আর মাসিমণির শরীর খারাপ লাগছে, যেহেতু এতটা জার্নি মাসি উনি করতে পারে না, তাই জন্য। দেখতে দেখতে আমরা অনেকটা দূরে এগিয়ে এসেছি। এখানে একটা মন্দির, এটা কী মন্দির ঠিক বলতে পারবো না। যাই হোক, বিষ্ণুপুরের গেট এই যে দেখতেই পাচ্ছ, যাওয়ার দিন আমার চোখে পড়েনি। তারপরে আসার দিন যেহেতু মাসিমণি মামুনি এরা ভালো করে চেনে, আমাকে বলার পরে আমিও একটু খেয়াল করলাম আর কি। যাই হোক, দেখতে দেখতে আমরা বিষ্ণুপুরের গলি দিয়ে কিন্তু এগিয়ে এসেছি বিষ্ণুপুরের দিকে। এটা ঠিক বিষ্ণুপুরের মনে হয় মোড় হবে। যাই হোক, রাস্তাটা আমরা টার্ন নিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশনের দিকে। আর আকাশটা দেখো সেই একই রকমই আছে। এই যে সকাল হচ্ছে একটু একটু করে, যেহেতু অনেক সকালে বেরোনোর পরে আস্তে আস্তে কুয়াশাটা কাটছে এই আর কি। দেখতে দেখতে আমরা চলে এসেছি স্টেশনে, এদিকে নেমে পড়েছি।
টাটা, ঘুমিয়ে পড়েছিলে, সাবধানে সব যাও। টাটা টাটা মাসিমণি, সাবধানে সব যাবে। মেসো টাটা।
বলছি কুয়েলি তোরা না তুই তোমার দামোদরকে পাঠিয়ে দিবি না একবার?
কালী পুজোয় যাবে বলেছে মেসোমশাই। কালকেই তো বললো মেসোমশাই, বলেছে কালী পুজোয় যাবে।
কালী পুজো চলে আসবে।
টাটা, সব সাবধানে যাবে।
ওই ব্যাগটা তুমি নিতে পারবে?
তুমি নেবে।
এই আমার ব্যাগটা নেওয়া হয়নি। মেসো, তোমার পিছনে আমার ব্যাগটা দাও।
ভুলে যাচ্ছিল এতক্ষণ, মামুনিকে বলছিল। দাও ওটা ওকে দাও না, ও নিয়ে নেবে।
হ্যাঁ, আমি একটা
ওইটা ওর উপর তুলে নেবে ও।
সবাইকে টাটা করে দিয়ে এবার আমরা এগোবো স্টেশনের দিকে। দেখতে দেখতে স্টেশনের মধ্যেও আমরা ঢুকে গেছি। দেখো স্টেশনটা পুরো ফাঁকা, যেহেতু এখানে লোকাল ট্রেনটা তেমন একটা নেই, সেই ক্ষেত্রে পুরো স্টেশন চত্বর কিন্তু সকালবেলাও ঠিক এরকম ফাঁকা ছিল। যেহেতু এখানে এক্সপ্রেস এই ট্রেন ছাড়া কোনো উপায় নেই, সেক্ষেত্রে ঠিক টাইমেই সবাই কিন্তু আসে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো উপরটাতে গিয়ে। এই যে আমি দেখতে দেখতে সিঁড়িগুলো পা দিয়ে পা দিয়ে উপরের দিকে উঠে গিয়ে রনির আর মামুনির একটা ছোট্ট ভিডিও নিয়ে নিলাম। রনি এদিকে বোর্ড দেখছিল কখন আমাদের ট্রেন আছে, যদিও বা আমরা ফোনে দেখেছি, তাও বিষ্ণুপুরে সকালবেলার দৃশ্যটা ঠিক এইরকম ছিল। দেখো একটুও লোক নেই, যদি বা দুই একটা লোক যে ছিল না তা কিন্তু নয়, হাতে গোনা বেশ কয়েকজন খুঁজলেই পাওয়া যাবে। তারপরে সকালবেলাটাই দেখো কয়েকটা লোক বসে আছে, আর এই একটা ট্রেন চলে এসছে। এটা কিন্তু আমাদের জন্য নয়, এটা যাচ্ছে হাওড়ায়, আমরা হাওড়ায় যাচ্ছি না। তো যাই হোক, ট্রেনটা চলে এসছে। এই যে ট্রেনটা দেখো কি সুন্দর চকচকে, আর আমার কপালে আমি এই ফার্স্ট টাইম উঠেছি, কিন্তু এত বাজে কি বলবো। যাই হোক, বাঁকুড়ায় এসেছি, বিষ্ণুপুরে এসেছি, মুড়ি আর চপ খাবে না সেটা মানুষ হয়। যাই হোক, মামুনি মুড়ি আর চপ খাচ্ছে, আর আমি এদিকে কফি নিয়ে নিয়েছি। নিয়ে আমরা পিছনের দিকটাই এগোতে লেগেছি, যেহেতু আমাদের ট্রেনটায় পিছনের দিকে গেলেই সুবিধা হবে তাই। দেখতে দেখতে আমাদের ট্রেনটাও চলে এসেছে, আমরা উঠে পড়েছি।
আসার পরে ট্রেনটা এই যে দিয়ে দিয়েছে, আমরা উঠে পড়েছি। ধারের সিট একদমই পাইনি, কারণ যেহেতু আমরা মাঝখান দিয়ে উঠেছি সেই কারণে।
এদিকে মামুনির মনটা খারাপ, যেহেতু বাপের বাড়ি থেকে চলে যাচ্ছে। আর রনি আমাকে তুলে বললো চলো প্ল্যাটফর্মে স্টেশনের কাছটাতে তুমি ফুটেজ পাবে, তাই জন্য আমাদের জানলার কাছে বা দরজার কাছে গিয়ে দাঁড়াতে আমি সোজা গিয়ে দরজার কাছে গিয়ে দাঁড়ালাম।
এই যে রনি গেটের সামনে দাঁড়িয়ে আছে, আমি বিষ্ণুপুরের ক্লিপটা আবার নিলাম। এই যে পুরো ফাঁকা, আর কি মন খারাপ লাগছে বাড়ি যাওয়ার দিন, যেহেতু অনেকগুলো দিন বেশ হইচই করে কাটিয়েই ফেলেছি, বোঝাই যায়নি।
গিয়ে বিষ্ণুপুর স্টেশনটা তোমাদেরকে ঘুরে দেখালাম। আর রনি টাটা দিচ্ছে যে বিষ্ণুপুর টাটা, এইভাবে ও দিচ্ছে।
এই যে রনি টাটা করে দিল, বিষ্ণুপুর টাটা, একে মন খারাপ তার উপরও টাটা করে দিল।
এদিকে সত্যি কথা মনটাও খুব খারাপ, অনেক দিন পরে মানে রনি গেছে, আর তারপর আমার ফার্স্ট টাইম, সবারই প্রায় মনটা খুব মিলিয়ে মিশিয়ে খারাপ হয়ে গেছে।
কি মনটা খারাপ লাগছে, এতগুলো মানুষের ভালোবাসা, মনু যে পাকা পাকা কথাগুলো এত মিস করছি, বাড়িতে এসেও মন খারাপ লাগছে কি।
মামুনিরও বাপের বাড়ি অনেক দিন পরে আসা, মনটাও ঠিক খারাপ।
যাই হোক, বাড়ি তো ফিরতেই হবে। এই যে আমিও একটু দাঁড়িয়ে বললাম তুমি একটু ভিডিওটা ঘুরিয়ে দাও, আমি দেখি কেমন লাগছে, তোমাদের একটু ভিডিও নিলাম।
তারপরে আমি একটু স্টেশন থেকে যেহেতু উঠেছিলাম তখন সবার ফুটেজ নেওয়ার জন্য আমার কোনো ফুটেজই নেওয়া হয়নি।
তারপর রনি ভিডিওটা করে দিল। আমি দরজার সামনে দাঁড়িয়েছিলাম, হাওয়াটা লাগছিল না, বেশ ভালোই লাগছিল।
রনিকে বললাম তুমি একটু ধরো, দিয়ে আমাকে একটু ক্যামেরাটা তুলে দাও।
এটা কোন ব্রিজ আমি ঠিক বলতে পারবো না, যারা ভিডিওটা দেখছো প্লিজ একবার
দিয়ে নদীটা পের হয়ে আমরা অনেক দূরই পেরিয়ে এসেছি। বাঁকুড়া।
এসেছি লাল মাটি দেখবো না, সেটা কখনো হয়?
করে বলল ওটা তমলুক ছিল। আর বাঁকুড়ার এই যে লাল মাটি, বাঁকুড়া ঠিক নয়, বাঁকুড়ার মধ্যেই পড়ে বিষ্ণুপুর।
আমিও আজকে স্বচক্ষে দেখলাম। দেখো কি সুন্দর, তাই না? আর এদিকে কত কারখানা, কত ঘনত্ব।
যাই হোক, এই যে লাল মাটি, এটা না দেখালে নয়, এটা তো মিসই করে যাবো না।
আমি সত্যিই ভাবতে পারিনি জানো তো যে বাইরেও এত সুন্দর কিছু হয়।
যাই হোক, আমরা তাড়াতাড়ি করে ট্রেনটাও ছেড়ে দিয়েছে, আর আমাদের তো বাড়ি যেতেই হবে।
শুনেছি কিন্তু ফার্স্ট টাইম যেহেতু দেখা।
জার্নিটা খুব হলো, কারণ যেহেতু এক্সপ্রেস ছিল।
এই যে গাছপালাগুলো পেরিয়ে আর এখানে একটা ব্রিজ হচ্ছে, এগুলো কি বলতো?
আর আমার না জীবনে প্রথমবার চড়া, প্রথমবার নয়, আজকে নিয়ে দ্বিতীয় দিন।
এগুলো হলো শাল কাঠ। বিভিন্ন আমাদের বাইরে যে শাল কাঠগুলো আসে সব কিন্তু বেশিরভাগ এইদিকে।
ফার্স্ট দিনও চড়লাম, এটা দ্বিতীয় দিন। আর একটা স্টেশন পেরিয়ে আসলাম।
আর এটা কোথায় জানো, চিনতে পারছো?
এবার আমরা কোথায় ঢুকেছি বলো তো, বলতে পারবে?
এটা হলো শালবনি। তোমাদেরকে যেতে যেতে স্টেশনটাও আমি দেখাবো।
এটা হলো শালবনি। সেদিন যাওয়ার সময় তোমাদেরকে ঠিক ফুটেজটা দিতে পারি না, আজকে আমি তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি।
এটা যখন আমরা বাড়ি ফিরছি বিষ্ণুপুর থেকে আমাদের ডেস্টিনেশনের দিকে, তখন এই শালবনির ঢোকার আগেই এই মুহূর্তটা পড়ে।
শালবনি, যেটা আমরা ইষ্টি কুটুম্ব একটা সিরিয়াল হতো, যত সময় তোমাদের সবারই মনে আছে, সেই শালবনি।
তো আমি সেটা ক্যাপচার করে তোমাদেরকে দেখালাম। এটা হলো সেই শালবনি স্টেশন।
এই যে এটা হলো শালবনির প্ল্যাটফর্ম, তোমাদেরকে সেই ভিডিওটা দিলাম।
এই স্টেশনে ট্রেন না থামার ফলে আমি তোমাদেরকে ঠিক সেভাবে দেখাতে পারলাম না।
এখানে থামেনি, যার জন্য আমি ঠিক নিতে পারিনি।
এরপরে দেখতে দেখতে আমরা তমলুক স্টেশনে ঢুকে পড়েছি।
বলতে বলতে আমরা পাঁশকুড়া থেকে কাটিয়ে তমলুকে চলে এসেছি।
তমলুক মানে পাঁশকুড়ার আগে, পাঁশকুড়া থেকে তমলুকের দূরত্বটা প্রায় অনেকটাই।
আর এখানে মামুনি আর আমি লাগেজের উপর পা তুলে বসে আছি, সেই ভিডিওটা মামুনি বললো করো একটু দেখাও দেখাও বলে আমিও ভিডিওটা নিয়ে নিলাম।
এই যে আমি আর মামুনির এদিকে পা দুলাতে দুলাতে বাইরের দিকে তাকিয়ে দেখছি, শাপলা ফুলের মধ্যে যে পাখনাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু শাপলা নয় জানো তো, এগুলো পদ্ম ফুলের।
আর এই যে এই পাতাগুলো দেখছো, দেখছো হয়তো পাখনা, আমাদের ভাষায় পাখনা বলে, তোমরা কি সেটা বলো। ওগুলো কিন্তু শাপলা ছিল না, ওগুলো পদ্ম ফুল ছিল।
সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে দেখতে অনেকটা দূরে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ।
দেখতে দেখতে আমরা চলে এসেছি। সেদিনও যখন যাচ্ছিলাম জানো তো, পদ্ম ফুল চারিদিকটায় ভর্তি।
দেখতে দেখতে আমরা ডেস্টিনেশনের দিকে চলেও এসেছি আর নেমেও পড়েছি।
আমরা নেমে পড়েছি। এটা কোন স্টেশন জানো?
এবার কোন স্টেশনে নামলাম সেটাও তোমাদেরকে দেখাই চলো।
চলো তোমাদেরকে দেখাই।
তার আগে এই পাখিটাকে দেখতে পাচ্ছ, আমার খুব ভালো লেগেছে, তাই একটা ক্লিপ নিয়ে নিলাম।
দেখতে দেখতে স্টেশন থেকে নেমে একটা পুচকুর সাথে দেখা হয়েছে, ও দিদি ঘুমাচ্ছে। সেই ভিডিওটা নিয়ে দুর্গাচক টাউনে আমরা নেমে যেটা হোক পাওয়ার উদ্দেশ্যে চলে গেছিলাম, কারণ তাড়াতাড়ি ওখান থেকে ভেসেল পাওয়ার ব্যাপার ছিল বা লঞ্চ, সেটা লঞ্চ না লঞ্চ যাই হোক জানি না, কিছু একটা হবে, স্পেলিং মিস্টেক বা আমার উচ্চারণে ভুল হয়েছে, তোমরা একটু বলে দিও।
যাই হোক, দুর্গাচক নিউ টাউনে নেমে আমরা গাড়ির উদ্দেশ্যে চলে গেলাম বাস স্ট্যান্ডে। বাসও পেয়ে গেছি, যেহেতু আমাদের ভেসেলটা একটু তাড়াতাড়ি ছিল সেই কারণে আমরা আর বাস ফাস না দেখে যা হোক করে উঠে গেছি সবাই মিলে। এটা হলো বর্দা স্টেশনের কাছে পড়ে, ঠিক আমি বলতে পারবো না, যথাসম্ভব মেদিনীপুরের দিকেই যায়।
ওখান থেকে আমরা চলে গেছি। এটা বর্দা স্টেশন পার করে আমরা তাড়াতাড়ি করে চলে গেলাম কুকড়াহাটি।
তারপরে আমরা এখান থেকে কোথায় যাবো জানো? এখান থেকে আমরা চলে আসলাম কুকড়াহাটি।
কুকড়াহাটি কোনো স্টেশন না, কুকড়াহাটি হলো ফেরিঘাট।
এখানে কিন্তু এটা কিন্তু স্টেশন না, সবার আগে বলি, এটা কিন্তু ফেরিঘাট।
এখানে আমি আর রনিও চলে এসেছি, আর মামুনি ফার্স্টে ওই যে যাচ্ছে।
আমরা এখান থেকে যাবো ডায়মন্ডের ফেরিঘাটে।
রনি টিকিট কাটতে গিয়ে বললো আমাদের তাড়াতাড়ি করে যে ওই দিকটা এগিয়ে যেতে।
দেখতে দেখতে আমরা চলে এসেছি, তোমাদেরকে বোটটাও দেখিয়ে দিলাম।
আমি আর মামুনি হাঁটতে হাঁটতে চলে এসেছি।
আর দেখো ডায়মন্ডের নদীটা কত বড়।
মামুনির সারা রাস্তা মন খারাপ থাকলেও কুকড়াহাটিতে নেমে বাড়ির কাছে এসে অনেকটা ভালো লাগছে, কারণ ওদিকে যখন ছিল একটা মন খারাপ ছিল না, এবার যখন বাড়িতে আসছি অনেকটা কাছাকাছি এসে গেছে, এখানে অন্যরকম, তাই জন্য মন খারাপ না করে বাড়ি তো ফিরতেই হবে।
তোমরা কে কে ডায়মন্ডের নদীতে ঘুরতে এসেছিলে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। দেখতে দেখতে আমরা চলে আসতে আসতে মামুনি হাঁপিয়ে গেছে, ব্যাগটা রেখে দিয়ে আমি বললাম তুমি তাহলে দাঁড়াও, এখানে দাঁড়াতেই পারো, আমি একটু ভিডিও নিয়ে নিই বলে চারিদিকটা একটু ঘুরিয়ে তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এই দেখো পুরো চারিদিকে জলে জলাকার, দেখো কি সুন্দর জল পুরো থই থই করছে।
চলেও এসেছি। এই যে কুকড়াহাটি থেকে তোমাদেরকে দৃশ্যটা ঠিক দেখাচ্ছি। আর এখানে এই যে একটা
আর এই যে আমাদের চলে এসছে লঞ্চটা, এই লঞ্চে করেই আমরা এখন পৌঁছে যাব ডায়মন্ডের ফেরিঘাটে।
ভেসেল না লঞ্চ, যাই হোক লঞ্চ হবে, লঞ্চ আসছে, এবার আমরা সেটাতে উঠে পড়বো।
যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি লোক সংখ্যা কেমন আস্তে আস্তে বাড়ছে।
না না এটাতে নয়, আর একটা, এতে এমনি আসছে, এই ভিডিওটা আমি নিয়েছি।
এদিকে মামুনি হাঁপিয়ে বসে গেছে।
এই যে লঞ্চটা এখানে বেঁধে দেওয়া হয়েছে, আমিও উঠে পড়েছি, গিয়ে উপরটা একটু বসে পড়েছি।
আমিও দেখতে দেখতে লঞ্চের মধ্যে চলে আসলাম। গিয়ে উপরটায় বসা মাত্রই কিছুক্ষণ পরে যেহেতু দেরি ছিল তাই ওয়েট না করে একটু টিকিটও কেটে নিলাম।
বসে পড়ার পরে রনি আর আমি ভিতরে ঢুকতে গিয়েও রনি উঠলো না, ও বাইরে গিয়ে বসে পড়লো।
গিয়ে নিশ্চিন্তে বসে একটু একটু করে প্রায় ডায়মন্ডের নদীর মাছ পড়ে।
আমি ভিতরে ঢুকে গিয়ে ভিতর থেকে এই ফুটেজগুলো নিয়েছি।
আর জানো তো এইটা কিন্তু দাঁড়িয়েই আছে, দেখো দেখে মনে হচ্ছে যেন এগুলো খাদা বেরিয়ে আছে, কেননা আবহাওয়া এদিকে ভালো ছিল।
দেখো এটা কি বলে আমি ঠিক বলতে পারবো না, কারণ আমাদের এই দিকটায় তো নদীপথটা দরকার পড়ে না, কারণ আমাদের ট্রেন পথেই বেশিরভাগ সুবিধা।
যাই হোক তোমাদেরকে একটু জুম করে দেখালাম, দেখো কেমন লাগছে।
যাই হোক, এটা ডায়মন্ড হারবারে তোমাদের যে ডায়মন্ড হারবার যে নদীটা বলে সেটাই আমি তোমাদেরকে দেখালাম।
এটা আমিও যখন দেখেছিলাম আমার খুব ভালো লেগেছিল। দেখো আর ওই একটা দেখো, দেখতে পাচ্ছ ওই একটা জাহাজ নদীর ঠিক মাঝখানেই দাঁড়িয়ে আছে।
এই দেখো দুটো বড় বড় জাহাজ নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে যেন নদীটা চলছে, তাই না?
ওয়াও, দেখতে দেখতে আমার খুব এত সুন্দর দৃশ্য উঠেছে, ভয়ানকও বলতে পারো।
হ্যাঁ, আমি এত মানে ভিডিও করে দিয়েছি ভিডিওটা, যার জন্য মনে হচ্ছে মাটি মাটি।
দেখো এই লোকটি একা একাই নদীর মাঝখানে মাছ ধরছে, ভাবা যায়?
আর এদিকে দেখো একটা লোক একজনই সে মাছ ধরতে বেরিয়েছে সবারই সাথে।
দেখতে দেখতে আমরা ডায়মন্ডের ফেরিঘাটে পৌঁছে গেছি।
আর এখানে দেখতে দেখতে আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার ফেরিঘাট।
এখানে কত লোক সংখ্যা, তাই না? আর ওটা কিন্তু ছিল পুরনো ফেরিঘাট, জানো তো।
বলতে বলতে আমরা এই যে উঠে গেছি।
দেখতে দেখতে আমি উঠে গেছি, আর এদিকে মামুনিও উঠে এসছে।
উঠতে উঠতে এই যে মামুনি একটু লেট করে বেরোচ্ছিলো বলে আমিও দাঁড়িয়ে গেছি।
এরপরে আমরা বাড়ির দিকে যাব বলে লাগেজগুলো নিয়ে এগোতে লাগলাম।
এখানে লাগেজ নিয়ে একটু সমস্যা হয়ে গেছে। রনি বলছে আমি কেন নেবো, এটা তো আমার নয়। যাই হোক মামুনি বলছে দে আমার বাপের বাড়ির ব্যাগ আমিই বইবো বলে মামুনি নিয়ে চলে গেল।
মামুনি রেগেও গেছে, এতগুলো লাগেজ বওয়া যায় নাকি বলো? তারপরে মামুনি বললো, যা বাপের বাড়ি থেকে আমি নিয়ে এসেছি, আমিই বয়ে নিয়ে যাবো বলে রনিও আমার উপর রেগে গেল, আমি বইছি না বলে।
তারপর রনি তোলাতে আমার সাথে ঝগড়া করায় এই যে মোটামুটি তুলে দেওয়ার পরে আমি ওর হাত থেকে লাগেজটা জোর করে ছিনিয়েও নিয়েছি।
আমি তো এর মধ্যে না ঝগড়াও করে নিয়েছি ওর সাথে।
নিয়ে আমরা টোটোতে উঠে পড়েছি।
যাই হোক করে আমরা টোটোর স্ট্যান্ডে এসে টোটোটা নিলাম, নিয়ে আমরা উঠে পড়েছি, আমিও উঠে পড়লাম।
এই যে মামুনি বসে পড়েছে, লাগেজগুলো তুলে দিয়েছি। এবার আমি বললাম ঠিক আছে আমার লাগেজ আমিই নিয়ে যাবো দাও বলে আমিও উঠে পড়লাম।
যেহেতু অনেকক্ষণের যাত্রা ছিল সেই ক্ষেত্রে খিদেটাও পেয়ে গেছে। আমাদের বাড়ি আসতে প্রায় 1:45 বেজে গেছে।
উঠে পড়ে ব্যাগটা নিয়ে এই যে টোটোটা ছেড়ে দিল।
সেই সকাল 6টায় গাড়ি ছেড়েছিল, ভাবো তো কতক্ষণের যাত্রা।
আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি।
দেখতে দেখতে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি।
এইটা কোথায় তোমরা ঠিক বলতে পারবে?
এদিকে ডায়মন্ডের ফেরিঘাট থেকে আমাদের বাড়ির দূরত্ব মাত্র 10 মিনিট।
প্রশাসন ভবনের ঠিক সামনের যে রাস্তাটা, আমরা ওই রাস্তা ধরে বাড়ির দিকে রওনা দিলাম।
যাই হোক, ভালো থাকো, দেখা হবে, টাটা।